Good morning everyone. আবার বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আবার ফিরে ফিরে আসছে। এবছর তো বলতে গেলে ঠান্ডা সেরকম পড়েইনি।
হুম, বেশ একেবারে বাবা ঠান্ডা বাবা।
কি এ নাও আরেকটা সোয়েটার পরবো আমারটা?
না, একটাই ঠিক আছে।
না না পরো পরো পরো। তো যাই হোক, আমি তো ভাবলাম ঠান্ডা ফান্ডা চলে গেছে, তো সোয়েটার মোয়েটার কাঁচা হচ্ছিলো ধুয়ে ধুয়ে রাখার জন্য, বাট না দেখছি আমার তো ঠান্ডা লাগানো যাবে না। ডক্টর বলেই দিয়েছে যে এই সময় ঠান্ডা সর্দি কাশি মানে একদম প্রহিবিটেড, মানে লাগানো যাবেই না, তাহলে নাকি অপারেশনে কোনো প্রবলেম হয়। তো যাই হোক, এখন আমি গার্গেল করবো সবার আগে, কারণ আমার অলরেডি লেগে গেছে আবার একটু সর্দি সর্দি ভাব।
গার্গিল না, তোমার কথাটা বলো গার্গিল নিয়ে।
না আমি আগে বলতাম ওই যে আগে আমি গার্গেলকে গার্গেল গিল এরকম বলতাম, ঠিক আছে, এখন আমি শুধরেছি। তো বেশি কথা বলবো না, কারণ আমি বেশি কথা বললেই ও আবার আমার খুদ ধরবে, ভুল ধরবে। তো মোটামুটি আর কটা দিন নিজের হাতে বিছানাপত্র এরকমভাবে টিপটপ গুছিয়ে রাখছি, প্লাস সাথে আমার এই পুতুলগুলোও রাখছি, কারণ একজন তো অনেক দিন আগে আমাকে কমেন্ট করে বলে দিয়েছো যে এগুলো আপাতত থাকছে, এরপরে কতটা কি এরকম থাকবে জায়গাটা জায়গায় সেটা সন্দেহ। আমিও তাই ভাবছি, সেটা একেবারেই সন্দেহ, মানে সেই বিষয়ে সন্দেহ আছে। তো যাই হোক, এক বাচ্চাকে তো পাঠিয়েছি, সোফা হয়ে গেছে পরিষ্কার। তো যাই হোক, মাকে বলে দিলাম এদিকে কাজ বাজ সেরে এখন যাই, এখন খাওয়া দাওয়া করতে হবে। পুরো সাজিয়ে নিয়েছি, দেখো কত কিছু একসাথে করছি। এটা গার্গেলের জল গরম করেছি, এখানে ছোলা বাদাম ভেজানো ছিল খাচ্ছি, এই কাজু খাবো, তারপরে খেজুর খাবো, আর এখানে আমার গরম জল বসিয়েছি, মানে এটা খাওয়ার, মানে অনেকে বলেছে যে গরম জল খাওয়া উচিত নয়, অ্যাকচুয়ালি আমি গরম জলটা খাই না, বারবার বলছি। আমি কিন্তু এই এটার মধ্যে এতটা অবধি থাকবে ঠান্ডা জল, আর একটুখানি গরম জল মেশাবো। এই গরম জলটা হয়ে গেলে এই ভাইয়ের জন্য জল রেডি করে রেখেছি, চায়ের চাটা বসিয়ে দেবো। Being a housewife and a content creator, আর তার সাথে প্রচুর ব্র্যান্ড প্রমোশন, আর এখন তো জানোই যে আমার প্রেগনেন্সি পিরিয়ড চলছে, তো এই সমস্ত কিছুকে একসাথে ট্যাকেল করা is not a easy task. এই অবস্থায় সমস্ত কিছুকে ট্যাকেল করে নিজের স্কিন কেয়ার করা বলতে পারো একদম সম্ভবই হচ্ছে না। এই বিষয়টা নিয়েই যখন বেশি স্ট্রেস নিয়ে নিচ্ছি তখন পিম্পল বেরিয়ে যাচ্ছে, যেটাকে আমি একদম অপছন্দ করি। শুধুমাত্র স্ট্রেসই কিন্তু আমাদের ব্রণর একমাত্র কারণ নয়, pollution, food habit, internal hormonal changes, বিভিন্ন কারণেই কিন্তু আমাদের ব্রণ হতে পারে। কি বললে, এটা নতুন কি? আমি জানি যে এমন প্রবলেম তোমরা অনেকে ফেস করো, এর জন্যই তো আজকে আমি তোমাদেরকে দেবো একটা সলিউশন। তো যাদের কাছে আমার মতন স্কিন কেয়ার করার টাইম নেই বা চাইছো একটা ফ্রেশ আর পিম্পল ফ্রি স্কিন, তাদের জন্য আমার কাছে রয়েছে একটা ম্যাজিক্যাল সলিউশন। সেটা হলো
হিমালয়ের পিউরিফাইং নিম ফেস ওয়াশ।
এটা কিন্তু আমি অনেক দিন ধরে কি অনেক বছর ধরে ইউজ করে আসছি। যাদের ধরো স্কিন অ্যালার্জি আছে কিংবা আমার মতন সেন্সিটিভ স্কিন, সমস্ত কিছু স্যুট করে না, তাদের জন্য কিন্তু এটা one and only perfect choice. যেহেতু এটা সো ফ্রি, স্কিন ফ্রেন্ডলি এবং হান্ড্রেড পার্সেন্ট নিমের নির্যাস দিয়ে তৈরি, তাই এটা ছাড়া আমি কিন্তু অন্য কিছু ভরসাই করতে পারি না। শুধুমাত্র আমার মুখের কথায় কেন বিশ্বাস করবে, যখন পারচেস করবে দেখে নেবে যে এটা একদমই ক্লিনিক্যালি প্রুভেন আর ninety nine point nine percent of the ব্যাকটেরিয়াকে মেরে ভেতর থেকে আমাদের স্কিনকে করে ক্লিন। আর সেই কারণে কিন্তু শুধুমাত্র আমারই নয়, অল ওভার ইন্ডিয়া জুড়ে লক্ষ লক্ষ কাস্টমারদের একমাত্র চয়েস হচ্ছে এই হিমালয়া নিম পিউরিফাইং ফেস ওয়াশ।
Face ওয়াশটা ইউজ করলে তো ইনস্ট্যান্ট
রেজাল্ট পাওয়া যায় আর এক চুটকিতে কিন্তু কাজ হয়ে যায়। ফেস ওয়াশটা ইউজ করার সময় জাস্ট একটা পাম্প নিয়ে ভালোভাবে হাতে রাব করে নেবে, দেন সার্কুলার মোশনে সারা ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। এতে থাকা পিএইচ খুবই স্কিন ফ্রেন্ডলি, যেটা স্কিনকে সফট অ্যান্ড জেন্টলি হ্যান্ডেল করে, but tough on pimples.
Now just see the result. দেখতেই পাচ্ছ যে একটা ওয়াশেই আমার স্কিনটা কত বেশি গ্লো করছে, আর কোনো ফিল্টার ছাড়াই।
আর হ্যাঁ, এটা কিন্তু অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা প্লাস হিমালয়ের নিজস্ব ওয়েবসাইটে অ্যাভেলেবেল। তো ভালো কাজে দেরি কিসের, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ঝটপট যাও গিয়ে পারচেস করো আর পেয়ে যাও মিনিমাম থার্টি পার্সেন্ট অফ।
তোমাদের অনেকের কোশ্চেন ছিল যে দিদিভাই কেমন আছে। এই বলে দাও কেমন আছো?
ভালো আছি, লাকিলি ভালো আছি। এক একদিন আবার
ভালো আছো? তুমি একটু হেঁটে দেখাও তো, হেঁটে দেখাও, হেঁটে দেখাও।
দেখো সব কিছুকে ধরলে হয় না, ঠিক আছে? ওটাই আমার কাছে ভালো, ওটাই আমার কাছে ভালো।
না তুমি হেঁটে দেখাও না একটু,
কেন হাঁটতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমি ওটাকে খারাপের মতো ধরি না, হাঁটতে পারছি এটাই আমার কাছে যথেষ্ট।
তুমি ভালো আছো বললে। যাই হোক সবটাই ভালো আছে, খালি একটু হাঁটতে অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে আমাকে এইভাবে ঠেকনা দিতে হচ্ছে, ঠিক আছে? এইভাবে দু হাত দিয়ে ঠেকনা দিয়ে তুলছি, আবার নামাচ্ছি, এরকম করছি।
এটা ঠিক যে না ও অনেক করে, রাত বেরাতে আমার যেরকম অবস্থা হয়, বিশেষ করে শুয়ে ওঠার পর, মানে আমার পা দুটো একদম রীতিমতন অবশ হয়ে যায়। জানি না এটা কারোর সঙ্গে ফিল হয়েছে কিনা, ঠিক আছে? আমার এই প্রবলেমটা হচ্ছে। আর বিশেষ করে আমাদের এই জায়গাটা যেহেতু সিঁড়ি, এখান থেকে ধরে ধরে টয়লেটে যেতে হবেই, তো আমি রিস্ক পাইও না আর পারিও না হাঁটতে। তো ও রাত্রিবেলায়
না হাঁটাটাই ভালো। যাই হোক, এখন কি করছো এটা?
হুম
ও
এই যে এটা ছুলছি, ছুলে রাখলাম, চা বসিয়েছি তোমার ওদিকে।
খাবার আজকে কি ফল এটাই রয়েছে?
এটা কালকে দিয়েছিল মা, কিন্তু আমি খাইনি। কালকে যেহেতু কমলা লেবু খেয়েছিলাম, এটা ভাবলাম আজকের জন্য রেখে দিই।
আচ্ছা যাই হোক, ওদিকে মা চা রুটি করছে, চা বসানো রয়েছে, রুটিটা হলে খেতে বসবো। এতক্ষণ আতুর ফাতুর নিয়ম কানুন নিয়ে শুনে আমার মা কালী বলছে আমার মাথা পাতা কিরকম ঘুরে যাচ্ছে, বলছে বিয়ে করলে মানুষের বাসি হয়ে যায়, বিয়ে করলে, বিয়ে না করলে বাসি থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
মা বাবা বলছে ছেলে মানুষের দোষ কম, মেয়ে মানুষের দোষ বেশি। কত কিছু ভাই, ও মা আমার মাথা মাথা ঘুরছে, আর নিতে পারছি না।
দেখো এখন আস্তে আস্তে তাও কমেছে। তুমি যদি আগের যুগে জন্ম নিতে, ঠিক আছে,
হ্যাঁ,
আগের যুগে যদি আমি জন্ম নিতাম আগের দিনে, তাহলে আমার আগের দিনের মতোই মেন্টালিটি থাকতো। তাহলে আমি বলতাম, হ্যাঁ তাহলে আমি কি বলতাম, মা এটা করবে না ওটা করবে না, ঠিক আছে।
মেন্টালিটি ওরকমই থাকে। নিয়ম কারণ আমার বেশি পছন্দ না, আমারও ভালো, আমি মানতেও পারি না, আমি হাঁপিয়ে যাই ভাই, এত নিয়ম আমি মানতে পারি না।
হ্যাঁ আমার প্রশ্ন মানে এই যে আতুর ফাতুর, একটা মানুষ ভগবান বলে, বাচ্চা আসছে বাড়িতে মানে ভগবান, তাই তো?
আমাকে নিয়মটা তো কম হবে তত ভালো।
মানে বাচ্চাদেরকে একটা এই অবধি বলে তারা ভগবান, আসছে সবাই খুশি আনন্দ। এখানে কি না এই করতে পারবে না, এই ধরতে পারবে না, এই করতে পারবে না, কেন? ঠাকুর দিতে পারবে না কেন?
হ্যাঁ একটা তো থাকে হাইজিন মেনটেন, সেটা আলাদা।
হাইজিন মেনটেন ওটা আলাদা, যে না আমি হাত পা ধুয়ে, ওটা হয়তো আগেকার দিনে অতটা সাবান ইসে ছিল না বলে আতুর আমি মানলাম, কিন্তু এখনকার দিনে হ্যাঁ অবশ্যই যখন ধরবো তাকে পুরো প্রপার হাত পা সাবান টাবান দিয়ে ধুয়ে তারপর আমি ধরবো, ঠিক আছে। বাট এখনকার দিনে আমি মানে এটা মানতে পারি না কিছুতেই যে ছুতে পারবে না, ঠাকুর দিতে পারবে না, ছুলে পরে তোমাকে স্নান করতে হবে, এই জিনিসগুলো মানতে পারি না। হাইজিন মেনটেন করো, ধরো আবার রেখে দাও, ঠিক আছে। কম ধরো, অবশ্যই কম ধরো যতটা পারো, ঠিক আছে। বাট এই যে ঠাকুর দিতে পারবে না, ঠাকুরকে খাওয়াতে পারবে না, বিয়ে বাড়ি যেতে পারবে না কেউ বংশের, মানে এগুলো মানা দুঃসহ ব্যাপার সব। শুনে আমার মটকা গরম হয়ে যায়, আর আমার মটকা তেতে যাচ্ছে দেখো।
ঠান্ডা করো, ঠান্ডা করো, ঠান্ডা করো।
নর নর নাড়া, বেঞ্চের ওপর দাঁড়া, হয়ে গিয়ে খাড়া।
তো তোমরা অনেকেই আমি জানি যে ওয়েট করছো, কি করছে দেখা কথা বলছে, কি সব বলছো তুমি? সংস্কৃতের কাজ করছো নাকি?
তাড়াতাড়ি হচ্ছে না।
কাজ বলছি, ক্লাস।
হ্যাঁ, ওর সঙ্গে মানে কাউন্টিং করতে বসলে আমার সংস্কৃত ক্লাসই করতে হয়। বলি নর নর নড়া, বেঞ্চের ওপর দাঁড়া, হয়ে গিয়ে খাড়া, দে আমার ডাকে সাড়া।
যাই হোক, যেটা বলছিলাম যে অনেকেই তোমরা আশা করে আছো যে আমাদের পাপু কবে আসছে, কবে আসছে, কবে আসছে, তো ডেলিভারি ডেটটা কবে, ও তার আসছে মানেই তো ডেলিভারি ডেট রে বাবা।
মানে ডেলিভারি ডেটটা কবে?
তো যাই হোক, আজকে তোমাদেরকে আর ওয়েট করাবো না, ঠিক আছে? আজকে সবটাই বলবো, বাট
তো আমাদের ডেলিভারি মানে আমাদের মানে আমার আবার বাট
বাট বাট একটু ওয়েট করো, পরে বলছি, পরে সবটা বলবো।
সাসপেন্সের ডিব্বা,
অ্যাকচুয়ালি একত্রিশ তারিখ ওর মানে ওই বাড়িতে সাত ছিল, আর আমি এক তারিখ, এক তারিখ তাই তো, এক তারিখে আমি গেছিলাম ডাক্তারের কাছে। তারপরে কি হয়েছে না হয়েছে, ডাক্তার কি বলেছে না বলেছে সবটাই বলবো, এখন সময় নেই, পরে আমি বলবো, সাথে ডেলিভারি ডেটটাও তোমাদেরকে জানাবো।
সাথে ডেলিভারি ডেটটাও বলবে। আর আজকে না বললে ওর মাথাটা আমি ফাটাবো।
আর অনেকে হয়তো ভাবছো যে পাপু চলে এসছে, পাপু চলে এসছে, অনেকেই কমেন্ট করছো, অনেকেই আমাকে মেসেজ করছো যে ডেলিভারি ব্লগ কবে দাদা, পাপু কি চলে এসছে তোমাদের কাছে, এই সেই।
মানে ডেলিভারি হয়ে গেছে।
না, এখনো কটা দিন বাকি আছে, ওয়েট করো, সব আস্তে আস্তে জানতে পারবে। তো যাই হোক, এখন আমি বেরোবো, তারা রয়েছে, আমি শুভ, আমাদের এই ছোট্ট ভিডিও তোমাদের সবাইকে জানাই পাটাক পাপুর সঙ্গে ফাটাকসে welcome.
আমি রেয়া, পাপুর সঙ্গে ফটাক সে welcome.
আমি আজকে হাত পা ধুয়ে রেডি, আর আমি দেখছি আমারই খেতে বসার জায়গা নেই। হ্যাঁ, আমার জায়গা দখল হয়ে গেছে সব, আমার ওই কোনা জায়গা দিয়েছে আমাকে, যেখানে আমি বসি না।
চিকেন দে তখন।
থার্ড ক্লাস, ওটা থার্ড ক্লাসের ওটা।
কি
থার্ড ক্লাসের ওটা।
Third class?
হ্যাঁ,
আর আবার কি বড় থার্ড ক্লাস ওটা।
থার্ড থার্ড গাড়ি, থার্ড ক্লাস।
থার্ড ক্লাসের ওটা হচ্ছে সিট।
আর এ দেখছি আরে চিকেন বলে চলে এসছে, এমনিতে মানে দেখা যায় না একে।
একদম পুজো টুজো দিয়ে একদম মানে সন্ন্যাসীর থেকে।
ওই চিকেন ওই ঝরে ঝরে পড়ছে, ওদিকে দেখা, ঝরে ঝরে পড়ছে চিকেন।
কি ঝরে ঝরে পড়ছে? ও চিকেন ঝরে ঝরে পড়ছে, এই এই পড়ে গেল, এই পড়ে গেল, এই পড়ে গেল, এই পড়লো। শুভ্রা
কিন্তু আজকে মেনুটা একটু চেঞ্জ হয়েছে,
শুভ্রা ক্যাটারারের চিকেন ঝরে ঝরে পড়ে, সবার মাটন ঝরে ঝরে পড়ে, শুভ্রা ক্যাটারারের চিকেন ঝরে ঝরে পড়ে।
শাক শাকটা অ্যাড হয়েছে।
আচ্ছা, কি অ্যাড হয়েছে বললে?
শাক হয়েছে, যেখানে পেঁয়াজের ডাল হয় সেখানে পেঁয়াজ ডাল হয়নি, মানে সেদ্ধ ডাল হয়েছে।
ও লাল শাক হয়েছে না? ও মানে পেঁয়াজের ডালের জায়গায় শাক হয়ে গেছে, আর না সরি পেঁয়াজের ডালের জায়গায় সেদ্ধ ডাল হয়েছে, আর একটা এক্সট্রা অ্যাড হয়েছে শাক আর চাটনি আর চিকেন। তো আমাদের চিকেনটা একদম ওটাই তো বললাম, সেদ্ধ ডাল হয়েছে, ডাল মানে পেঁয়াজের ডালের জায়গায় সিদ্ধ ডাল হয়েছে।
ডাল সে না, ডাল আছে তো, ডাল সেদ্ধ। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
গুড ইভিনিং এভরিওয়ান, একটা জিনিস দেখানোর জন্য জাস্ট ঘুম থেকে উঠেই তোমাদের ক্যামেরাটা খুললাম, ঠিক আছে? দেখো জাস্ট ঘুমাচ্ছে, কি কিউট লাগে না দেখতে? দেখো ঘুমাচ্ছে, কেন বাচ্চা বাচ্চা ভাব হয়ে গেছে মুখের মধ্যে, দেখেছো? পেটে বাচ্চা না, বাচ্চা বাচ্চা ভাব হয়ে গেছে। কি উঠে পড়ছো কেন?
আমাকে কেউ তুললে আমার ঘুম পায় না।
মানে তাই ঘুমাচ্ছিলেই তো, নাক ডাকছিলে রীতিমতো একটু আগে।
না, কাঁচা ঘুম,
কি ঘুম?
কাঁচা ঘুম।
কাঁচা ঘুম? ঘুমো আবার, ঠিক আছে ঘুমো ঘুমো।
নাড়িয়ে দিলে কেন?
যাই আমি, <clears throat> মা চা করেছে, আমি যাই চাটা খাই, চাটা খেয়ে তারপর দোকানে যেতে হবে। ও হ্যাঁ, তোমাদেরকে বলতে হবে সব, <laughs> তোমাদেরকে বলে তারপর দোকানে যাবো।
সো এখন এখানে আমি খাবো স্যুপ, আর মিলিয়ে কি বলবো, ভিডিও হয়েছে আপলোড মিলল না। তো সোহমের ভিডিও নতুন চ্যানেলে গিয়ে যাও দেখে আসো ঝটপট, খুব ভালো ভিডিও করছে ছেলে। খাবে নাকি একটু স্যুপ? খাবে? স্যুপ হবে একটু তো খাই আমি দেখি।
না না
আগের দিন যা ঘন ঘন করেছিলাম, আজকে তো একটু পাতলা পাতলা করেছি, পাতলা পাতলা। এ খাবে স্যুপ? খাবে?
না,
খা একটু।
তুমি খাও।
হুম, ফাটাফাটি হয়েছে। এমন মনে হচ্ছে না আমি বানিয়েছি, এটা রেডিমেড।
তো যেই জন্য নাকি তোমরা ওয়েট করে আছো যে আজকে আমি বলেছিলাম যে আজকে আমাদের ডেলিভারি ডেটটা বলবো। কি করছো এখানে আসো না বাবা, এখানটা বসো। তুমি কি ডাক্তার হয়ে গেছো নাকি? ডাক্তারের মতো দেখছো সব কিছু এই যে রেডি করে রেখেছে।
বের করে রাখলাম,
আমি ভুলে গেছিলাম, আমি বেরিয়ে যাচ্ছিলাম, তো মনে করেছে। যাই হোক, তুমি আগে বসো, যাও বসো বসো বসো। দেখো মাথাটা দেখে যাই বলছিলাম না, সন্ধ্যেবেলা হলে মোটামুটি এই ঠেকনা দিতে হয়, যত রাত বাড়বে আমার ঠেকনা তত বাড়বে, ঠিক আছে? যাও বসো বসো বসো। বারবার বলি যে দাঁড়াবে না বেশি, তাও বস দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে?
তাও বসবে।
ওই দেখো কোনায় বসেছে, দেখেছো?
ভুলভাল কথা।
সারাদিন আমার কাছে বকা খায় না, সারাদিন তুমি আমার কাছে বকা খাও, ঠিক আছে?
আরে বসা নিয়ে কোথা কথা। ঠিক আছে বসো বসো বসো।
ওই কোনার মধ্যে গিয়ে বসবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের এই যে
আমাদের ইয়েস, এই যে প্রমাণ যে আমরা করিয়েছি, আমাদের ইউএসজি হয়েছে।
লাস্ট রিপোর্ট, রিপোর্টটা দেখাও, ঠিক আছে?
আর সব থেকে বড় কথা এটা কবে হয়েছে? তিরিশ তারিখ।
এটা হয়েছে তিরিশ তারিখে, এইটা হচ্ছে লাস্ট ইউএসজি রিপোর্ট দেখিয়ে দিলাম। তো যাই হোক, রিপোর্ট নিয়ে আজ কিছু বলছি না।
হুম,
তো যেটা শোনার জন্য নাকি তোমরা অধীর আগ্রহে রয়েছো, সেটাই এখন বলবো যে আমাদের ডেলিভারি ডেটটা কবে। তো ফার্স্ট অফ অল বলে দিই, সরি তোমার, যাই হোক, we are প্রেগনেন্টই তো বলে এখন।
আমাদের হ্যাঁ
তো সবার ফার্স্ট বলে দিই, আমরা মানে এটা করছি হচ্ছে গিয়ে প্ল্যান্ড, মানে প্ল্যান্ড ইন the sense, মানে কি বলে ওটাকে, মানে সি সেকশন করছি, সেটা আমরা ডেটটা নিজেরা চুজ করছি।
সি সেকশন হবে। চুজ করতে তো তখন পারাই যায়, তোমরা জানো।
হ্যাঁ, তো আমরা চুজ করছি। তো এবার বলি ডেটটা কবে। তো প্রথমত বলে রাখি ডেটটা কবে সেটা এক্স্যাক্ট আমি বলছি না। কেন বলছি না? কারণ তোমাদের মধ্যে অনেকে আমি দেখছিলাম কমেন্ট করেছো,
তোমরাই বলো যে এক্সাক্ট ডেটটা দিদি বলো না, এক্সাক্ট মান্থটা তোমরা রিভিল করো না, এগুলো উচিত নয়, তাই জন্য
হ্যাঁ করো না, তো ওই জন্য বলি না। আর তাছাড়া অনেকের কাছেই শুনলাম, তো আমরা এখন যেটা শুনছি সেটাই করার চেষ্টা করছি। তো এটুকু বলছি, তোমরা আশা করি বুঝতে পারবে যে এই ডেটটা আমি বলবো, মানে খুব কাছে তো আছেই।
খুব কাছে।
দ্বিতীয়ত হচ্ছে এমনভাবে বলবো আশা করি তোমরা বুঝতে পারবে। ডেটটা আমি বলবো না এক্স্যাক্ট, কিন্তু আমি বলছি এটা হচ্ছে মিড অফ ফেব্রুয়ারিতে, ঠিক আছে? এবার মিড অফ ফেব্রুয়ারি একটা কোনো ডেট
আরেকটা বলবো, আরেকটা বলবো, আরেকটা বলবো, মিড অফ ফেব্রুয়ারি তো আবার তোমাকে বলবে দাদা তুমি এখানেও ঘাপলা করলে।
না না, আমি আরেকটুখানি ক্লু দিয়ে দিচ্ছি, যেটা নাকি তোমরা ninety nine point nine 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 percent মানুষ বুঝে যাবে। সেটা হচ্ছে গিয়ে সেই দিনটা হলো গিয়ে একটা খুব মানে ফেমাস দিন, ঠিক আছে, স্মরণীয় দিন।
স্মরণীয় দিন।
তো আশা করি তোমরা বুঝে গেছো, তোমরা বুঝলে অবশ্যই কে কি বুঝলে কমেন্ট করো, ঠিক আছে?
সমঝদারোं কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। এবার কিন্তু বলে দিলাম, বলবে বলবে না।
তো হ্যাঁ, মোটামুটি বলেই দিলাম, কিন্তু ডেটটা আমি মুখে বললাম না, বাট আশা করি বলে দিলাম।
অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম যেহেতু প্ল্যান করবো আর এই টাইমের মধ্যেই মোটামুটি আমার ডেলিভারিটা হবে, তো আমার ইচ্ছা ছিল আমি এই ডেটেই এই এই ডেটেই এই ডেটে ঠেকনা দিলাম, ঠেকনা।
আমার হাত ব্যথা হয়ে গেছে, আহ ঠেকনা ঠেকনা দিলেও পারবো না, তুমি ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা ধরো বাবা।
তো মোটামুটি আমাদের ইচ্ছা ছিল যে এই ডেটেই করার। দেখেছো কে কাকে ঠেকনা দেয়? তো এক ক্লাস পেয়ে গেছি ডাক্তারের কাছ থেকে।
ইয়া
তো তোমরা প্রে করো যাতে একদম ঠিকঠাক ভাবে ল্যান্ড করতে পারে, ঠিক আছে?
ঠাকুরের কাছে তোমরা খুব মানে ইসে করো না, অ্যাকচুয়াল ওরও ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা ছিল, কারণ তার আগের দিন আমার বন্ধুর জন্ম, সরি বিয়ে, জন্মদিন বলছি কেন খালি, বন্ধুর বিয়ে, বিয়েটা খাবো, বিয়েটা খাওয়ার পরের দিনকে পাপুকে কোলে করে, ঠিক আছে।
মানে এক্সাইটমেন্টের বো মানে কি বলতো, বন্ধুর নতুন করে মানে বিয়ে হলে নতুন করে জন্ম নেয় তো,
তো যাই হোক না, জাস্ট জাস্ট কিডিং।
Just kidding.
ওই ডেটটা সবারই ইচ্ছা ছিল, দুজনেরই ইচ্ছা ছিল। হয়তো ওই রকম ডেটটা যদি না হতো, আগের দিন বন্ধুর জন্মদিন, পরের দিন আবার জন্মদিন, বন্ধুর জন্মদিন,
আর ডেটটা সমস্ত কিছু পঞ্জিকা টঞ্জিকা, উফ জন্মদিনে পড়েছে, পঞ্জিকা টঞ্জিকা দেখেও এমনিতেও দিনটা মোটামুটি ভালো আমরা দেখে নিয়েছি।
হ্যাঁ ওই জন্য।
তো যেহেতু মা মা বাড়ির বড়দের সম্মতি নেওয়ারও প্রয়োজন থাকে, তো সমস্তটা নিয়ে আমরা ডিসাইড করেছি যে না ওই ডেটটাই হবে। তো চলো যাও এখন, ঠিক আছে?
হ্যাঁ যাই, টাটা। এবার তুমি কাজ করো, হয়ে গেছে সব কিছু।
হ্যাঁ, এবার মাঝখানে আমি কেন আসতে পারি না বলো তো?
তো ভিডিওটা কিন্তু আবার ছেড়ে চলে যাও না তোমরা, ঠিক আছে?
হ্যাঁ ওই কাজ করতে হবে, আমি আর মাঝখানে আসতে পারি না।
লাস্ট অব্দি দেখো, আর অবশ্যই কমেন্ট করে জানাও কিন্তু কে কি ভাবলে ডেটটা নিয়ে।
কে কি ডেটটা নিয়ে ভাবলে, আমরা কিন্তু ঘাপলা দিইনি, বলেছি কিন্তু আজকে, ঠিক আছে? চলো।
টাটা।
হ্যাঁ
Two thousand years later.
তো এখন হচ্ছে গিয়ে আমাদের মেন কাজ যেটা, সেটা হচ্ছে গিয়ে,
ভেবো না যে ও মাঝখানে দোকানে যায় না, ও যায় মাঝে তো কোনো।
ও তুমি কিছু করোনি,
আমি যখন এডিট করি না ভিডিও, কাজ করছিলাম এই পড়াশোনা থেকে এখন আমি
এত লেজি, এত লেজি। হ্যাঁ যা কাজ তুমি করেছো, কাজ অনেক কম করেছো, যা কাজ দিয়ে যাই হোমওয়ার্ক ঠিকঠাক করে না একদিনও।
কি হোমো ও হোমওয়ার্ক, তাই বলো, আমি বললাম হোমওয়ার্ক, ইংলিশও তো বলতে পারো না।
হোমওয়ার্ক, হ্যাঁ হোমওয়ার্ক, হ্যাঁ তুমি তো বড় একেবারে পণ্ডিত, পণ্ডিত শ্রী শ্রীমতী রেয়া।
হ্যাঁ তো যাই হোক, আজকে তোমাদের কাছ থেকে আমি একটা সাজেশন চাই।
হুম
সেটা হচ্ছে, জানোই আর হাতে গোনা কয়েকটা দিনই বাকি, যেরকম বললাম আমার ডেলিভারি, তো তার আগে তো বেবির জন্য আমার জন্য টুকিটাকি জিনিস তো কিনতে, হ্যাঁ কিনতে হয়।
কেনাকাটি করতে হবে আমাকে,
তো আমি এটাই জানতে চাই যে যারা এক্সপিরিয়েন্স মম রয়েছো কিংবা যারা সদ্য মা হয়েছো, যে কোন কোন জিনিস নার্সিং হোমে নিয়ে যাওয়ার, মানে ব্যাকপ্যাকে,
মানে একদম সদ্যজাতের জন্য কোন কোন জিনিসগুলো খুব নেসেসারি, যেগুলো নাকি আমার মানে মানে হ্যাঁ মানে বার্থের সাথে সাথেই দরকার পড়ে আর কি, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ইনিশিয়াল স্টেজে দরকার পড়বে। হুম হুম অ্যাকচুয়ালি ওখান থেকে না, যে নার্সিং হোমে আমার ডেলিভারি হবে সেখান থেকে বলেছে যে সবটাই আফটার ডেলিভারি ওরা বলে দেবে, লিস্ট আউট করে দেবে, তারপরে নিয়ে যেতে। বাট আমি হ্যাঁ
আফটার ডেলিভারি। বাট আমি চাইছিলাম যে আগে থেকে যদি কিছু আমি ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম
মানে আমি চাইছি বেসিক্যালি যে আমি চাইছি ওর ওপর সম্পূর্ণটা ছেড়ে যাবো। অ্যাকচুয়ালি ও তো তা জানোই আমাদের ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্স, ছেলে মানুষ কিছুই বোঝে বোঝে না।
কোথায় কি পাবো না পাবো, ওই জন্য আমি ভাবছি যে দু একদিনের মধ্যে সর্ট আউট করে দিতে।
হ্যাঁ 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 আমি নিজে হাতে যদি একটুখানি গুছিয়ে যেতে পারি, সবটা না হলেও
তুমি নিজে হাতে না, মানে আমিই করবো, তুমি নিজে হাতে কি ভাই, তুমি কি, হ্যাঁ বাবা অনেক কিছু তো সেটাই বলছি, আমাকেও তো কিনতে হবে খুঁজে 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 খুঁজে।
গুছিয়ে রাখবো, তুমি কিনবে, গোছাবো আমি। হ্যাঁ তো কি কি নেসেসারি?
সেই জন্য আমি ভাবছি, কারণ হঠাৎ করে যদি হসপিটাল থেকে আমাকে ডক্টর বললো যে হসপিটাল থেকে ওরা নার্সরা সব লিস্ট করে দেবে, এবার বিকেলের মধ্যে দিলেই হবে। হয়তো দেখা যাচ্ছে সকালে হলো ডেলিভারি, বিকেলের মধ্যে আমি পাগলের মতো খুঁজছি, ওই জন্য ভাবলাম কিছু কিছু জিনিস অন্তত যেগুলো নেসেসারি সেগুলো।
হুম, জানি অনেকে বলে যে বেবি হওয়ার আগে থেকে এরকম কিনতে নেই, বাট হ্যাঁ মানে হঠাৎ করে ওই জিনিসটা হওয়ার থেকে আমার মনে হয় কিছুটা জিনিস গুছিয়ে রেখে যাওয়াটা বেটার।
কিন্তু এখন সবাই কেনে দেখি, ঠিক আছে, অনেকেই কেনে, কারণ
তো তোমরা প্লিজ কমেন্টে আমাকে জানিও যে ইনিশিয়াল স্টেজে কোন কোন জিনিসগুলো বেবির জন্য বিশেষ করে নেসেসারি। আর আমার সমস্ত জিনিস তো ওখান থেকে দেবেই, তবুও আমার কোন জিনিসটা একটু নিয়ে গেলে ক্যারি করলে বেটার হয় সেটা তোমরা আমাকে একটু জানিও, ঠিক আছে?
যাই হোক, হয়ে গেল, হয়েছে জানানো হয়েছে, তাহলে ভিডিওটা শেষ করি এবার।
মাংস দিয়ে ভাত খাবে।
তো ভিডিওটা শেষ করছি এখানেই, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আর কমেন্ট করতে ভুলো না যে ডেটটা কি।
চলো চলো, টাটা, বাই, গুড নাইট।